দুর্ভাগ্য বলতে হয় কারণ এখানে যে সেতুটা এই সেতুটা সমগ্র এই অঞ্চলের অর্থাৎ ভাগা দক্ষিণ ভাগা অঞ্চলে সংযুক্ত এই পথে এই বৃষ্টি দীর্ঘদিন থেকে দাঁড়িয়ে আছে এবং এই পথে যোগাযোগ ব্যবস্থা যাতে মানুষ মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত হতে পারে তার জন্য তার যথেষ্ট অবদান আছে কিন্তু আজকের দিনে দুর্ভাগ্যক্রমে এখানে একটা হ্যাভি লোডেড সিমেন্টের গাড়ি এবং আরও দুটা গাড়ি যেগুলো ফ্লিপার পাথর নিয়ে রাস্তার কাজেই যাচ্ছিল বা এ ধরনের কোনো না কোনো কাজ হচ্ছে এখানে কনস্ট্রাকশনের পাশে একটাই রাস্তার কাজ হচ্ছে তো এই হেভি লোডেড সিমেন্টেড এখানে এখানে এটা সহ্য করতে পারেনি এই এই ব্রিজের যার জন্যে সামনের পোর্শনটা কলাপস হয়ে গিয়েছে সৌভাগ্যক্রমে এখানে কোনো লোকের প্রাণহানি হয়নি কারণ ব্রিজ থেকে ব্রিজ প্রায় জল ছুঁয়ে ছুঁয়ে আছে যখন কলাপস হয়েছে পড়েনি এবং কোনো ক্রমে যারা ড্রাইভাররা তারা প্রাণে বেঁচেছে কিন্তু এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়েছে এই অঞ্চলের মানুষ এই মুহূর্তে আমরা হাজার হাজার মানুষ আমরা দেখছি যারা এখানে এই দুর্ঘটনা লক্ষ্য করতে এসছেন আমিও খবর পেয়েছি দশ পনেরো বিশ মিনিট এরকম হবে ঘন্টা দেড়ে কাজে হয়তো কলাপস হয়েছে বা দু ঘন্টা হবে তো এখানে মূল আসার মূল কারণ আমি যদিও খবর পেয়েছি যে এখানে কোনো প্রাণহানি হয়নি এখানে প্রশাসনের সঙ্গে আমার অসীম মহোদয়ের সঙ্গে কথা হয়েছে তিনি খবর পাওয়ার সঙ্গে সঙ্গে এসছেন প্রয়োজনীয় সহায়তা যা লোককে করার প্রয়োজন বা এই অঞ্চলের মানুষকে সান্ত্বনা দেওয়ার প্রয়োজন তিনি প্রশাসন থেকে এসে ধলাই থানার ওসি হিসেবে দায়িত্বপ্রাপ্ত তিনি এখানে এসে সবার সঙ্গে কথা বলে এখানের অবস্থা বা এখানের যে ব্যবস্থা তা ওনারা করেছেন আমি আমি তাদেরকে প্রশংসা করবো এই মুহূর্তে আর সঙ্গে আমি অনুরোধ করব পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জনসাধারণকে বুঝিয়ে দেওয়া এই এই পৃষ্ঠায় সামনের পর্ষণে কেউ দাঁড়াতে যাতে চেষ্টা না কলাপস হয়েছে এখনও লোক এটা বিয়ারিং সহ্য করতে পারেনি সামনের যেগুলো যেগুলো পাইলিং আর ছিল পাইলিংও নেই এখানে আপনারা দেখছেন এটা দীর্ঘদিন থেকে তার এক নতুন এক নব্য সিস্টেমে দাঁড়িয়ে আছে এই সিস্টেমগুলোর মধ্যে পুরানো যে আয়রন যেগুলো জয়েস্ট আমরা বলি জয়েস্টের মধ্য দিয়ে সেই ব্রিজটা হয়েছে কাজে জয়েস্টগুলো ক্র্যাপস হয়ে গিয়েছে ক্র্যাপস মানে লোক সহ্য করতে না পেরে নিচে চলে গিয়েছে কাজে এখানে কোনো মানুষ যদি ওঠেন কোনো না কোনো সময় বিপদ হতে পারে আমরা নিজেও এখানে সামনাটায় যাইনি কারণ এখানে এত স্লোপ হয়েছে আর এত পিচ্ছিল হয়েছে যে কোনো সময় হতে পারে আর যেহেতু সামনের পোর্শনটা কলাপস হয়েছে তার উপরের যে স্ট্রাকচারগুলো আছে তার অ্যালাইনমেন্ট চেঞ্জ হয়েছে চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে যে কোনো সময় উপর থেকে এই আয়রন পিলারগুলো ফসে আসতে পারে কাজে এই ক্ষেত্রে সবাইকে আমি অনুরোধ করব পুলিশ প্রশাসনকে বলবো সবাইকে বলার জন্য এখানে নিশ্চিতভাবে তারা বলেছেন বলবেন আর বাকিটা আমি যেহেতু এটা পিডাব্লিউডির রোগ বাকিটা পিডাব্লিউডি বিভাগের সঙ্গে আমি এই মুহূর্তে গিয়েই বাড়ির থেকেই কথা বলব মাননীয় মুখ্যমন্ত্রী পিডাব্লিউডির দায়িত্বে আছেন ওনার সঙ্গেও কথা হবে আগামীকাল ভিত্তিতে ওনার সঙ্গে আমার সাক্ষাৎ হবে আমি এই সংবাদটা ওনাকে জানাবো এবং আশা করি ডক্টর হেমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে এই ব্রিটকে সত্য যাতে জনসাধারণের আবার উপযোগী করে তোলা যায় তার জন্য ব্যবস্থা নেওয়া হবে আমি আপনাদের মাধ্যমে সাংবাদিক বন্ধুরাও এখানে এসে আপনারা এই খবর সবাইকে জানিয়েছেন আপনাদেরকে আন্তরিকতার সঙ্গে ধন্যবাদ জানাবো সঙ্গে আপনাদের মাধ্যমে এই অঞ্চলের জনসাধারণকে অনুরোধ করব যে কেউ যাতে এই দৃশ্য দেখার জন্য এখানে এসে ভিড় না করে যাতে অন্তত নতুন কোনো অ্যাক্সিডেন্টের মুখোমুখি না তার জন্য সবাই জানাবেন বাইপাস রোড হচ্ছে ওই দিক থেকে যারা আসবেন তারা বিদ্যালয়তন্ত্র হয়ে জীবনগ্রাম হয়ে ধলাই রাস্তা তাছাড়া অন্য অল্টারনেট আর এখানটায় নতুন ব্রিজ সংস্কারের আগে কারণ এখানে এই ব্রিজটা আজকের দিনে এখানে আপনারা দেখছেন অ্যাভ হান্ড্রেড হান্ড্রেড মিটারের আশপাশ হবে বা এবাব হান্ড্রেড মিটার হতে পারে কাজে খুব সত্তর খুব সত্তর এটাকে আমরা তোলা বিভাগের পক্ষে যে আমি আগামীকালই করে দেবো এরকম সতর্ক কাজে এটার বাইপাস রোড যেটা এটার পাশ দিয়ে যে রাস্তাটা দিয়েছে যেটা জীবনগ্রাম হয়তো বিদ্যারাতুলপুর হয়ে যেতে পারেন আর নাহলে পিলানগর হয়ে গিয়ে জীবনগ্রামের রাস্তা হয়ে যেটা ভবন্ডর বাগান এবং ধলাইকে সংযুক্ত করেছে এই রাস্তায় অল্টারনেটিভ রোড আমি আশা করব যে প্রয়োজনের তাগিদে মানুষ যাবেন সামান্য ডিফারেন্স হবে হয়তো হয়তো এই এইদিকে আসলে যতটা তারা সুবিধা পেতেন ওই দিকটায় গেলে পাঁচ কিলোমিটার সাত কিলোমিটার বেশি রান করতে হবে বাট দ্যার ইজ এ অল্টারনেটিভ রোড এরকম নয় যে লোক যেতে পারবেন এই অঞ্চলের মানুষ ধলাই হসপিটাল যেতে হলেও কিলানগরের রাস্তা হয় জীবনগ্রাম এগুলো ভালো রাস্তা আপনারা দেখছেন কিলানগরের রাস্তা হয় জীবনগ্রামের রাস্তা হয়